হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এক বছর পর জগন্নাথ যাচ্ছে তার মাসি বাড়ি। আমরা এই দিনটার ওয়েট করে বসে থাকি। রথের মেলায় যাব বলে পাঁপড় ভাজা খাবো। এবার দেখো চলে আসলাম হাবড়া জয়গাছির রথের মেলায়। আমাদের এখানে অশোকনগর স্টেশন, তারপর 3 নম্বর স্টেডিয়াম, মোটামুটি সব জায়গায় কম বেশি রথের মেলা হয়। আমরা এবছর চলে গেছিলাম হাবড়া জয়গাছির রথের মেলায়। আগে আমরা কখনো এই হাবড়া জয়গাছি রথের মেলায় আসিনি, এই প্রথম। এবার দেখো এত ভিড়। বেসিক্যালি এখানে গাছ দেখতে পাচ্ছি, সব জায়গায় জায়গায় গাছ বিক্রি হচ্ছিল। তারপরে পাঁপড় ভাজা তো আছেই, তার সাথে দেখো কত ভিড়, এত ভিড় মানে চলাই যাচ্ছিল না। আমরা হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। দুপাশে দেখো অনেক খাবারের স্টল দেখতে পাচ্ছি, কিন্তু মেলার ভেতরে এখনও পর্যন্ত আমরা প্রবেশ করতে পারিনি। হাঁটতে হাঁটতে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা একটু দাঁড়িয়ে নিলাম। দাঁড়িয়ে দেখো সামনেই পাঁপড় ভাজা, ভাবলাম যে পাঁপড় ভাজাই খাবো ফার্স্টে, তাই পাঁপড় ভাজা খাবো বলে পাঁপড় ভাজার দোকানে আসলাম। কাকু ভেজে দিচ্ছে। তারপরে পাঁপড় ভাজা খাওয়া দাওয়ার পর চলে আসলাম এনাদের কাছে। ছোট্ট ছোট্ট কিউটি কিউটি এই খরগোশগুলো এখানে বিক্রি হচ্ছে। আমি ফার্স্ট টাইম দেখলাম মেলায় খরগোশ বিক্রি হচ্ছে, আগে কখনো দেখা হয়নি। এদের গায়ে একটু হাত টাত দিয়ে আবার চলে গেলাম। সবাই মেলা ঘুরে চলেও আসছে, আর তখনও আমরা পৌঁছাতে পারিনি। ফাইনালি এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। দেখো কি সুন্দর রথটাকে সাজিয়েছে। যাই হোক, ভিড় ঠিট ঠেলে আমরা একটু দর্শন করব বলে ভেতরে গেলাম। এখান দিয়ে ক্যামেরা করা যাবে না, তবুও আমি একটু দেখাচ্ছি, দেখো তোমাদের। তারপরে ভোগের প্রসাদ আমরা নিলাম, সবাই মিলে ভোগের প্রসাদ ভাগ করে খাওয়া দাওয়ার পর। খুব ছোট্ট জায়গার মধ্যে এই মেলাটা হয়। যাই হোক, এখান দিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাইরে বেরাবো। বাইরে বেরানোর আগে এই যে এখানে দেখো বাচ্চাদের জন্য মিকি মাউস, তারপরে ওই যে ডিস্কো সবই আছে। ছোট জায়গার মধ্যে বেশ সুন্দর করে মেলাটা করে, কিন্তু খুব ভিড় হয়, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর এই যে মন্দিরটা দেখো, মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে। যাই হোক, আর বেশি না বকে আমরা এখন বাইরে চলে আসলাম। কিন্তু এত গরম, আর আমাদের মুখের অবস্থা দেখো, আমরা এত ঘেমে টেমে গেছি। দেখো আমার বোনের অবস্থা, ও আর কোনো কথা বলতে পারছে না। যাই হোক, আমরা মেলা ঘুরে চলে আসলাম। মেলা ঘুরে প্রসাদ তোসাদ নিয়ে আমরা চলে আসলাম। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.